রাজধানী দিল্লিতে শুরু হয়েছে আম মেলা, চলবে আগামী ৩০শে জুন পর্যন্ত। রাজধানী দিল্লির সেই আম মেলায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে খোলা হয়েছে মালদার আমের স্টল। মালদা জেলা বরাবরই আমের জন্য জগৎ বিখ্যাত। এই স্টলে পাওয়া যাচ্ছে মালদার জগৎ বিখ্যাত ল্যাংড়া, লক্ষণ ভোগ সহ বিভিন্ন প্রজাতির আম। আজ দিল্লির হ্যান্ডলুম হাটে এই আম মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন commissioner Ujjayini Dutta, Malda mango merchant অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য বিশিষ্টজনের। এ বিষয়ে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদার আম বাজারজাত করার জন্য এবং পশ্চিমবঙ্গের যারা হস্তশিল্পী আছেন তাদের উৎপাদিত জিনিসপত্র মার্কেটিং করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মালদার জগৎ বিখ্যাত তিন প্রজাতির আম এখানে রয়েছে। প্রথম দিনই ব্যাপক সাড়া পাওয়া গেছে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা তথা পশ্চিমবঙ্গের আম প্রমোশন করার জন্য এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে হস্তশিল্পী আছে তাদের উৎপাদিত সামগ্রী আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লিতে মার্কেটিং করার জন্য আজকে রেসিডেন্সিয়াল কমিশনার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ গ্রহণ করেছেন এবং বিভিন্ন দপ্তর, হর্টিকালচার ডিপার্টমেন্ট, এমএসএমই ডিপার্টমেন্ট, বিভিন্ন দপ্তর থেকে সহযোগিতা নিয়ে আজকে আমাদের মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এই আম মেলাতে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের রেসিডেন্সিয়াল কমিশনার মেলার উদ্বোধন করলেন এবং বিভিন্ন জেলার আম এখানে এসছে। মালদা জেলার বিশ্বখ্যাত যে তিনটে প্রজাতির আম, সেই প্রজাতির আম আমরা ইতিমধ্যে দিল্লির আজকের এই আম উৎসব মেলাতে আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে সারা দিল্লি থেকে প্রচুর মানুষ, সারা রাজধানীর মানুষ এখানে আসছে মালদার আম আস্বাদন নেওয়ার জন্য, মালদার আম নিচ্ছে এবং এই এক্সিবিশনে প্রচুর মানুষ আসছে। এতে করে কিন্তু আমাদের মালদার এবং রাজ্যের আম মার্কেটিংয়ে, প্রমোশনে সহায়ক হবে বলে আমরা মনে করছি।
Bureau report, News for Bengal.